বাট এটা যে উচ্চতর কার্যকরী ক্ষমতা, এটা অন্যরকম। ক্ষুধা ছিল যে কখন এই ক্ষুধাটা মিটাবে, তো মিটাই ফেলছে।
ঢাকায় আসছেন মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা। এই সফরের নিশ্চয়ই কোনো তাৎপর্য আছে, কূটনৈতিক এবং সামরিক দুই দিক থেকেই গুরুত্বপূর্ণ বলে।
এই মুহূর্তে সবচাইতে বেশি ষড়যন্ত্রের ডালপালা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র। কেন বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বেশি আকারে ভারত ষড়যন্ত্র এবং তাদের যে মিথ্যা অপপ্রচার ছড়িয়ে দিচ্ছে, তার প্রধানত একটি কারণ, সেই কারণটি হচ্ছে
ব্যাপারটাকে ম্যানেজ করার চেষ্টা করছে এবং ম্যানেজ হয়েও গেছে। জানেন সবচেয়ে বড় প্রশ্নটা দাঁড়িয়েছিল কোথায়? ভুল চিন্তা, ভুল কিচ্ছু করতে পারবেন না যত চেষ্টা করেন না কেন। যারাই ভারতের পক্ষে যাবেন তাদেরই ভরা ডুবি হবে, তাদেরই ভরা ডুবি হবে, এটা মাথায় রেখে।
তবে একটা ঘটনা ঘটেছে, সেটা ঘটেছে ক্যান্টনমেন্টের ভেতরে। সরাসরি ইলিয়াস হোসেন যে স্ট্যাটাসটা দিয়েছেন সেটা পড়ে শোনাচ্ছি। এটা উনি যেটা লিখেছেন তাতে বোঝা গেল একজন যে কোনো সেনা অফিসারের কাছ থেকে উনি এটা পেয়েছেন।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। ক্ষমতা নিচ্ছেন সেনাপ্রধান, সব সমন্বয়কদের আটক করার নির্দেশ। তবে কি শেখ হাসিনার কপাল খুলতে চলেছে? তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা যেটা বলতে চাচ্ছি যে এখানে আমরা ইনভলভ ছিলাম এরকম কিছু না। আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন কর্মসূচিতে আন্দোলনকারীরা গেলে তাদেরকে যে ছাত্রলীগ যে ট্যাগ দেওয়া হচ্ছে, তো আমরা এটা বলবো যে এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে ছাত্র জনতার ঐক্যের মধ্যে ফাটল ধরানোর জন্য বিচার প্রক্রিয়া কেন এত এতটা ধীর গতিতে হচ্ছে এই বিষয়ে তারা জবাব চেয়েছে। আমরা গতকালকে তাদেরকে হাইকোর্ট প্রাঙ্গণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে যেই শহীদ পরিবারের যে বিক্ষোভ সমাবেশটি হয়েছে, বিক্ষোভ সমাবেশ না, তারা সাধারণ একটি সমাবেশের জন্য গিয়েছে, কিন্তু তাদেরকে সামনে রেখে পেছন থেকে তারা এই যে আমরা যে রাজনৈতিক দল কিংবা ছাত্র সংগঠনের কথা আপনাদেরকে বললাম, তারা যে কাজটা করেছে এবং তারা তাদের এজেন্ডা এবং আওয়ামী লীগের যে এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করেছে, এ বিষয়ে আমরা বিভিন্নভাবে সরাসরি তাদেরকে তাদের চেহারা দেখে বিভিন্ন ফুটেজে তাদেরকে চিহ্নিত করতে পেরেছি এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও সেখানে থাকা তাদের সিকিউরিটি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তাদের অনেকেই চিহ্নিত করেছে। কিন্তু এক্ষেত্রে আমরা আপনাদের কাছে এই বিষয়টা প্রকাশ করতে পারবো না তদন্তের সাপেক্ষে। আমরা যাদেরকে চিহ্নিত করেছি আমরা সবকিছু তথ্য প্রমাণ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দিয়েছি। আইন শৃঙ্খলা বাহিনী এরা তদন্ত করে তারা তাদের মতো ব্যবস্থা নেবে। আমরা আপাতত তাদের বিষয়ে এই তদন্তে আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেজন্য আমরা তাদের পরিচয়টা আপাতত আপনাদের কাছে হচ্ছে আমরা প্রকাশ করছি না। তবে যদি আপনাদের প্রয়োজন হয়, একান্তই প্রয়োজন হলে আপনারা রেভলিউশনস ওয়াচ আমাদের যেই ফেসবুক পেজ আছে এবং সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের দিক থেকে আমরা যেটা বলতে পারি যে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে বিভিন্ন মহল, বিভিন্ন কুচক্রী মহল, তারা বিভিন্নভাবে বাংলাদেশের আপামর ছাত্র জনতার মাঝে বিভিন্ন কনফ্লিক্ট কনফ্লিক্ট তৈরি করতে যাচ্ছে, সৃষ্টি করতে যাচ্ছে। এক্ষেত্রে মানে সর্বোচ্চ যে হাতিয়ারটা বা ঢাল হিসেবে তারা ব্যবহার করছে সেটা হচ্ছে একটা রাজনৈতিক দ্বন্দ্ব। বাংলাদেশের আপামর ছাত্র সাধারণ কিংবা জনগণের মাঝে তারা বিভিন্নভাবে বিভিন্ন উস্কানিমূলক প্রতিক্রিয়া দেখিয়ে, বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা চাচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের আপামর ছাত্র জনতা যেই ঐক্যের পরিচয় দিয়েছে সেই ঐক্যে ফাটল ধরাতে। তো এক্ষেত্রে আপনার যেই প্রশ্নটা যেটি আপনি করেছেন যে আন্দোলন পরবর্তী সময় বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন কর্মসূচিতে আন্দোলনকারীরা গেলে তাদেরকে যে ছাত্রলীগ যে ট্যাগ দেওয়া হচ্ছে, তো আমরা এটা বলবো যে এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে ছাত্র জনতার ঐক্যের মধ্যে ফাটল ধরানোর জন্য। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন কর্মসূচিতে বা বিভিন্ন প্রোগ্রামে যখন একটা ম্যাস গ্যাদারিং সৃষ্টি হয় তখন কিন্তু যে এই এদের মধ্য থেকে লোকজন চিহ্নিত করা খুবই মানে একটা টাফ হয়ে যায় বিশাল একটা গ্যাদারিং এর মধ্য থেকে। তো এই সুযোগটাকেই তারা কাজে লাগাচ্ছে।